বন্ধুরা, আজকে এসেছি দারুয়া ময়দানে, যেটা কারবালা ময়দান, মহরম দেখতে।
ভাই উপস্থিত ছিলেন আমাদের রঘুদারুয়া জোনের বড়দারুয়া জোনের জোন সর্দার
আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন আপনারা।
আতাউর রহমান এবং আমাদের স্থানীয় সাতবস্তির সমস্ত মহল্লাদার এবং নেতৃত্বরা।
আপনাদের আজকে নিয়ে যাব দারুয়া ময়দান, যেখানে মহরম হয় ওই কারবালাতে। তো যে বিভিন্ন রকমের তাজিয়া আসে, হ্যাঁ, আপনারা দেখতে থাকুন।
আমি জেনে নিব যে কাঁথি মুসলিম থানা কমিটির সিদ্ধান্তকে স্থানীয় সাতবস্তি প্রত্যেকটি কলোনির কাছ থেকে হায়দ্রি মিল্লাত থেকে শুরু করে।
কেননা মেলার ভেতরে ঢুকে গেলে এখন কিচ্ছু দেখাও শোনাও যাবে না। শুধু ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের জন্য এই ভিডিওটা আজকে বানানো। কত সুন্দর ডিজাইন। এই যে नहीं বউ আইয়ে ও মা গুড়িয়ার সাথে। এটা খুব সুন্দর লাগছে কিন্তু, খুব সুন্দর, ওয়াও। ওটাও খুব সুন্দর কিন্তু, ওটাও খুব সুন্দর, খুব সুন্দর, ওয়াও, দারুণ লাগছে কিন্তু। সবাই দেখুন, দারুণ লাগছে, ফাটাফাটি হয়েছে কিন্তু। এই তাজিয়াটা খুব দারুণ হয়েছে, খুব দারুণ হয়েছে এই তাজিয়াটা। আমার মনে হচ্ছে এই তাজিয়াটাই ফার্স্ট হবে, কিন্তু বলতে পারছি না। আরও অনেক তাজিয়া আসতে বাকি আছে। একশো সাঁইত্রিশটা না আটত্রিশটা এখানে তাজিয়া এসে উপস্থিত হয় ভোরের পাঁচটার দিকে, ছটার দিকে। এখনও আসেনি, এখন মাত্র ষোলোটা না সতেরোটা, তবুও দেখাচ্ছি। এটাও খুব সুন্দর হয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব দারুণ, দারুণ, দারুণ লাগছে। আর এটা দেখুন, এটা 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 একটা নতুন লুক, নতুন জিনিস, নতুন সব কিছু। এখানে মানুষ দাঁড়িয়ে সেলফিও নিচ্ছে। এটা একটা থিম, এটা খুব সুন্দর একটা থিম তৈরি করেছে। এটা এই থিমটা এই থিমটা হচ্ছে এই যে এই যে গাজাতে যে হামলা হয়েছিল, এটা হচ্ছে আকসা, মসজিদে আকসা। হ্যাঁ, এটাই তোমার এই যে বিল্ডিংটা, এই এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, গাজাতে যে হামলা হয়েছিল, ইসরায়েলের লোকেরা যে হামলা করেছিল, ওই হামলার এগুলো থিম দেওয়া হয়েছে। খুব খুব দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ, খুব দারুণ লাগছে। এই যে রকেট, রকেট এসে লেগেছে এখানে, এখানে একটা রকেট আছে। এই থিমটা খুব ভালো হয়েছে। এই যে টাওয়ার আছে, ওই বিল্ডিং এ যে এই যে বোমা মেরেছে, এই যে প্লেন যাচ্ছে দেখুন। এই এই থিমটাও খুব ভালো করেছে। এটা ইসরায়েলের গাজা, গাজার যে সিনটা, এই থিমটা এখানে লুকটা দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এই যে মসজিদে আকসা, এটা এ এটা হচ্ছে জামাদার বস্তির, জামাদার বস্তির এই তাজিয়াটা, এই তাজিয়াটাও খুব ভালো হয়েছে কিন্তু, এটাও ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে, এটাও খুব ভালো হয়েছে। কিন্তু ওই যে মিনার লাগানো কাঁচ দিয়ে তৈরি করা, ওটা খুব ভালো হয়েছে। তারপরে সেকেন্ড থিম আমি যদি বলতে পারি, ওই যে ইসরায়েলের হামলাতে যে গাজাতে হামলা হয়েছিল, ওই থিমটা, ওই থিমটাই খুব ভালো হয়েছে, এটাও খুব ভালো হয়েছে। খুব সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর সব তাজিয়া এসে হাজির হয়েছে আমাদের এখানে মাঝখানে। এটা কাজী বস্তি, সাবেক হরিপুর শেখ রফিকুল মুন, এই থিমটাও ভালো হয়েছে, এই থিমটাও ভালো হয়েছে, এই থিমটাও ভালো হয়েছে। আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, দারুণ হয়েছে কিন্তু, দারুণ হয়েছে সবগুলো, সবকটাই ভালো হয়েছে, সবকটাই ভালো হয়েছে। এটার মধ্যে একটা নতুন লুক দেওয়া হয়েছে লাইটিংয়ের, এই লাইটিংটা খুব ভালো লাগছে কিন্তু, এটা খুব ভালো লাগছে, এই লাইটিংটা খুব ভালো হয়েছে, এই লাইটিংটা খুব ভালো হয়েছে, এর লাইটিংটা খুব ভালো হয়েছে, এর লাইটিংটাও খুব ভালো হয়েছে, এটাও এটাও ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে, এটা একটা বলছি, এটাও ভালো হয়েছে। এবার মেলাতে চলে এসেছি আরও। এটা হচ্ছে সব থেকে বড় তাজিয়া বসন্তিয়ার।
দিকে আছে, যাব দেখবো। কিন্তু এই মেলাতে নতুন নতুন জিনিস সব এই তো মানুষে আসছে আসছে, এখনো কিছু হয়নি।
এরপরে আমরা শুনে নিব আমাদের স্থানীয় সাতগোষ্ঠীর সভাপতি জনাব মসিউদ্দিন আলমগীর সাহেব কাছ থেকে।
ভোর পাঁচটার দিকে আপনারা দেখতে পাবেন, এখানে হাঁটাও যাবে না। এই যে মেলা হচ্ছে, এই যে এদিকে মেলা,
আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ আপনারা শুনছেন, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের কাঁথি জেলা কমিটির সভাপতি
এখন এদিকে পুরো ভরে যাবে, এগুলোতে তাজিয়া ভরে যাবে। এখনো আসেনি, এই কয়েকটা ওদিকে আসছে আরো তাজিয়া ওদিকে বসানো হয়েছে, ওদিকে আরো আসছে।
উপস্থিত হয়েছেন কাঁথি পৌরসভার চেয়ারম্যান
এদিকে আপনারা দেখুন একটা ছোট তাজিয়া,
মহোদয়, উপস্থিত হয়েছে আমাদের মঞ্চের জোনের জোন সর্দার রাজেশ উদ্দিন কলকাতা জোনের জোন সর্দার শ্রী তারেক সাহেব এবং সরকার জোনের জোন সর্দার জিয়াউর রহমান সাহেব এবং সোনাবুনিয়া জোনের জোন সর্দার
এই যে এটা ছোট তাজিয়া, এটা এটাও একটা তাজিয়া, এটাও ভালো হয়েছে। আর এটা এটাও একটা সুন্দর হয়েছে, এটা এটাও একটা সুন্দর লাগছে কিন্তু, এটাও এ তাজিয়াটাও খুব ভালো হয়েছে,
আমি ক্ষুদ্রভাবে ছোট করে বলতে চাইছি, অনেকক্ষণ আপনারা ধৈর্য ধরে বসছেন।
এ তাজিয়াটাও ভালো হয়েছে,
আমরা পরবর্তী থানা কমিটির যে অনুষ্ঠান আছে আমরা সেই অনুষ্ঠানটায় যাব। এরপরে বিভিন্ন সাতগোষ্ঠীর তাজিয়াগুলো আসবে। শুধু এটুকু বলতে চাই, আজকে যারা মহারাজারা আমাদের ছিলেন বিভিন্ন জনের, তাদেরকে আমরা বরণ করেছি, তাদেরকে তাদের অক্লান্ত পরিশ্রম ছিল আজকে এই মঞ্চকে আলোকিত করার জন্য।
এটাও ভালো হয়েছে, এ তাজিয়াটাও ভালো হয়েছে। দারুণ দারুণ, অনেক বড় বিশাল বড় মেলা দারুয়ার মধ্যে। ওখানে যে দেখতে পাচ্ছেন একটা বড় লাইটিং দিচ্ছে, ওটা বসন্তিয়ার বড় একটা তাজিয়া, ওটা প্রত্যেক বছর ওইভাবে ওইখানেই থাকে বড়, ওটা ভেতরে আসতে পারে না।
পবিত্র দিন, এই পবিত্রতা রক্ষা করার যে গুরু দায়িত্ব আমাদের উপরে ছিল, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে তা সমাপ্তির লগ্নে পৌঁছেছি।
আপনারা দেখতে পাচ্ছেন আরও আগে আছে, আপনাদের আগে আরও নিয়ে এই যে এখানে চলে এলাম, এটা এখানে একটা তাজিয়া এই এক্ষুনি এলো, এখানে লাইটিংটা ফিট হয়নি, ফিট হচ্ছে।
প্রত্যেকটা মহারাজা
এটাও একটা তাজিয়া, এই যে সবাই এখান থেকে নিয়ে এসছে এই তাজিয়াটা। ওখানে তাজিয়া আছে, ওখানে ভিড় লেগেছে, ওখানে আমি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন। ওটাও ভালো হয়েছে, এখনই এসছে, এটা এখনই এসছে, এখনই লাইটিং হচ্ছে। অনেক পাবলিক, অনেক অনেক, কথা কিচ্ছু শোনা যাবে না।
এই যে ঢোল বাজছে, এখানে বিভিন্ন রকমের খেলনাও পাওয়া যায় এখানে সব মেলাতে। ফাইনালি আজকে মেলা ঘোরা শেষ, আমরা অনেকক্ষণ দেখলাম মেলা। কাল পাঁচটা অবধি ছটা অবধি মেলা চলবে, অত রাত অবধি থাকতে পারবো না, আমরা বাড়ি চলে যাচ্ছি। আমরা এসেছিলাম আমি আমার স্ত্রী, আমার স্ত্রীকে তো খুঁজে পাচ্ছি না, মায়ের কাছে, মায়ের সঙ্গে রয়েছে, তবুও দেখছি দেখা করে পালিয়ে যাবো, আর থাকবো না, থাকলে অনেকক্ষণ থাকতে হবে, আর ভালো লাগছে না, আমরা চলে যাব। ততক্ষণে বন্ধুরা আপনারা এই ভিডিওটা দেখুন, লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই ভিডিওতে কেমন লাগলো আপনাদের। ততক্ষণে টাটা, বাই বাই।